বন্ধুরা, তোমাদের ভালোবাসার সাপোর্টে কিন্তু দেখো আজকে আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে পারছি। তো এখানে দেখতে পাচ্ছ অনেক জায়গা রয়েছে, এখান থেকে কিন্তু আড়াই কাটার মতন জায়গা আমরা নেব বলে ঠিক করেছি।
আর নিজেদের উপার্জনে এই জীবনে প্রথমবার একটা স্বপ্ন পূরণ করলাম বন্ধুরা দেখো
সত্যি তাই, সত্যি তাই। এই মাটি যে আমরা জমি যে কিনতে পারবো এটা কখনো আমরা ভাবতে পারিনি, তো জীবনে প্রথমবার তোমাদের ভালোবাসায়।
একদম। আর তোমরা জানাও তোমরা জানাও আজকে এখান থেকে আমরা আড়াই কাঠা জমি কিনবো বলে মন স্থির করেছি। এবং আমাদের এই জমির একদম লাগোয়া দেখো কুড়ি ফুটের একটা রাস্তা চলে গেছে, এখান থেকে দেখছো কুড়ি ফিটের রাস্তা চলে গেছে। আর এখান থেকে আমরা দুজনে মিলে ঠিক করেছি যে আড়াই কাঠা জমি এখান থেকে কিনবো। তোমরা বলো যে কেমন হয়েছে, আলটিমেটলি আমাদের পছন্দটা কেমন। আর সবচেয়ে বড় কথা হলো আমরা জীবনে কোনোদিন ভাবিনি যে এরকম একটা স্বপ্ন আমাদের পূরণ করতে পারবো। মানুষের জীবনে অনেক স্বপ্ন থাকে, আজকে আমরা আমাদের স্বপ্নটা একটু পূরণ করতে পেরেছি।
একদমই তাই।
আমরা দুজনেই ঠিক করেছি যে এখান থেকে আমরা নেব এবং আমাদের বাড়ির থেকে বেশ বেশ খানিকটা দূরে, আমাদের এখানে আমার আমার মামা বাড়ি কাছাকাছি রয়েছে, এই কারণে আমরা এখান থেকে ভাবছি দু কাঠা জমি আড়াই কাঠা জমি এখান থেকে আমরা নেব। বন্ধুরা আমরা তো সাড়ে তিন লাখ টাকা করে এই জমিটা কিনেছি, এনাদের কাছে কিন্তু এক লাখ নব্বই হাজার টাকা করেও কিন্তু কাঠা আছে, সেটা একটু একটু পাশেই ভিতরের দিকে
একটু ভেতরে, আর আমরা যেহেতু একদম ফ্রন্ট সাইডে কিনেছি তো সেই জন্য আমাদের কাটা পড়েছে কিন্তু সাড়ে তিন লাখ টাকা করে।
একদম সাড়ে তিন লাখ টাকা একদম। আর একদম পাশ থেকে দেখো কুড়ি ফিটের বেশ গাড়ি নিয়ে ঢোকা যাবে রাস্তা, জায়গা কিনেছি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টস করে আমাদেরকে জানিও।
আর জায়গাটা এতটা সুন্দর, এত এতটা মনোরম একটা পরিবেশ, আর এখানে কিন্তু প্রচুর অক্সিজেন পাবে তোমরা, তো যার জন্য একটু দূরে কিনেছি আমাদের বাড়ির থেকে, কিন্তু অনেকটা কম দামে কিন্তু আমরা জায়গাটা কিনতে পেরেছি। তো তোমরা এইভাবে আশীর্বাদ করো যেন এইভাবে আমরা আরো এগিয়ে যেতে পারি।
একদম একদম মাত্র সাড়ে তিন লাখ টাকা করে কাঠা আমরা এই জমিটা কিনেছি। তোমরা সবাই জানিও যে আমাদের এই দামের মধ্যে এই জমিটা কেমন হয়েছে বন্ধুরা, তোমরা একটু আমাদেরকে জানিও। অনেক thank you এই ভাইকে আমাদের দুজনের তরফ থেকে। এই এই ভাই ইনি আমাদের এই জমিটা ঠিক করে দেয় এবং এই এত সুন্দর একটা মনোরম পরিবেশে ইনি ঠিক করে দেয়। দাদা এখানকার পুরো ডিটেলসটা, আমরা তো এখানে কেবল নতুন হলাম, তো আপনি একটু এখানকার পুরো ডিটেলস লোকেশন, কারণ আপনি আমার চেয়ে অনেক ভালো জানেন, এই লোকেশনটা একটু বলেন আমার দর্শক বন্ধুদের যে আমি কোথায় জমি কিনেছি।
একদম একদম, অবশ্যই অবশ্যই। তো ঠিক, নমস্কার, আমি স্বর্ণশ্রীভূমি রিয়েলটার্স কোম্পানি থেকে সৃঞ্জয় বাগানি। এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের সিগনেচার ইকো ভিলেজ নামে এই প্রজেক্ট। আজ আমাদের এই প্রজেক্টের উদ্বোধন। তো আমরা চাইছি অনেকেই ভাবে যে দু কাঠা এক কাঠা জমি কিনবে একটু কম প্রাইসের মধ্যে, কারণ কলকাতা শহরের মধ্যে নিতে গেলে মিনিমাম দাম শুরু হয় দশ থেকে বারো লাখ টাকা পার কাঠা প্লটের প্রাইস। কিন্তু আমরা এখানে দিচ্ছি মাত্র এক লাখ নব্বই হাজার টাকা করে কাঠায়, তাও ইনস্টলমেন্ট ফেসিলিটি আপ টু তিন বছরের জন্য। এখানে
একদম একটু আপনাকে দাঁড় করাচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা শুনলে আমরা যে জমিটা কিনেছি সেটা সাড়ে তিন লাখ টাকা করে কাঠা, কুড়ি ফিট রাস্তার পুরো পাশে ছিল। আর এই দাদাদের কাছেই কিন্তু এক লাখ নব্বই হাজার টাকাতেও জমি হচ্ছে, তাই না?
একদম দাদা,
ডিসপ্লেতে যে মোবাইল নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করুন, কল করলেই কিন্তু এনাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আর আমার আর সুমির কিন্তু এটা স্বপ্নের জমি, কারণ আমাদের দুজনের নিজস্ব উপার্জনে এই জমিটা কেনা, তাই না সুমি?
একদম তাই, প্রথম এইরকম জমি কিনতে পারলাম তোমাদের ভালোবাসার জন্যই। তো এইভাবেই তোমরা আরো আমাদের ভালোবাসা দিও, যেন এরপরে আরো এগোতে পারি জীবনে চলার পথে।
আচ্ছা আচ্ছা দাদা, তো চলুন একটু ভিতরটা আমি দশ, এইটা হলো বন্ধুরা, এইটা হলো এন্ট্রি গেট।
বলুন।
একদম ফ্রন্ট সাইড, আর এখানে রয়েছে দেখো একদম মেন রোড।
একদম মেন রোড থেকে।
একদম একদম।
আচ্ছা দাদা, এই রোডটার নাম কি, কোন রোড এটা?
এইটা হচ্ছে আপনার মহেশতলা টু Bibirhat road,
আচ্ছা আচ্ছা,
আর রেলওয়ে স্টেশন এটা কাছাকাছি কি আছে?
nearest railway station Akhra railway station,
আচ্ছা, Akhra railway,
Akhra, Akhra railway station আর কাছাকাছি আছে।
Akhra railway station.
তো এইটা হলো মেইন গেট, এখান থেকেই প্রবেশ করব। তো চলো একটু ভিতরে চলো দাদা, আরো বন্ধুদেরকে দেখ, কারণ এটা একটা স্বপ্ন পূরণ, বন্ধুদেরকে তো দেখাতে হবেই।
নিশ্চয়ই চলুন, অবশ্যই অবশ্যই
চলো বন্ধুরা আসো
একদম তাই।
আসুন।
আমাদের সাথে।
বন্ধুরা এই হলো একদম মেন গেট। তো মেন গেট থেকে কিন্তু যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে আটত্রিশ ফুট রাস্তা, এবং মেন গেট থেকে যে এই যে রাস্তাটা চলে যাচ্ছে, একদম জমির পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, এটা কিন্তু কুড়ি ফুট রাস্তা। তো এখানে আসো, আমার জমিটা ঠিক কোন জায়গায় সেটা তোমাদের দেখাবো। মেন গেট আটত্রিশ ফুট থেকে এসে এই যে এই রাস্তাটা রয়েছে কিন্তু কুড়ি ফুটের রাস্তা, আর এই কুড়ি ফুটের রাস্তার একদম পাশেই রয়েছে কিন্তু আমি যে জমিটা দেখেছি সেই জমিটা। তো তোমরা আসো এখানে, এই হলো সেই আমার জমি যেটা আমি দেখেছি, আড়াই কাঠা এখান থেকে কিন্তু আমি নিচ্ছি। আর এই একদম মেন এই যে রাস্তাটা কুড়ি ফুট চওড়া যে রাস্তাটা, এই রাস্তার পাশে যে একদম জমিটা রয়েছে, এই জমিগুলোর দাম রয়েছে সাড়ে তিন লাখ টাকা কাটা। এবং একটু যদি তোমরা ভেতর সাইডে নিতে চাও, একটু ভেতরে, তো তাহলে কিন্তু তোমরা পাবে এক লাখ নব্বই হাজার কাটা, মানে এক লাখ নব্বই হাজার করে কাটা। তো একদমই কিন্তু সস্তায় নিয়েছি। তো তোমরা জানিও কিন্তু যে অবশ্যই কেমন হয়েছে। আর এই যে রাস্তাটা দেখছো, দেখতে পাচ্ছ কুড়ি ফুট চওড়া রাস্তা, এই রাস্তাটাতে কিন্তু একদম ভালো গাড়ি কিন্তু ঢুকে যাবে। আর এই হলো সেই আমার জমি, যেই জমিটা কিন্তু আমি কিনেছি। তো তোমরাও আসো একবার। তো তোমাদের ভালোবাসায় আর তোমাদের আশীর্বাদে কিন্তু আমি এই জমিটা কিনতে পেরেছি। নিজের উপার্জনে কোনোদিন ভাবতে পারিনি যে আমিও এইরকম জমি কিনতে পারবো, যেখানে নিজের বাড়ি তৈরি করব, যেটা অনেক স্বপ্ন রয়েছে জীবনে। তো তোমরা আশীর্বাদ করো অবশ্যই যেন আমি একটা বাড়ি তৈরি করতে পারি, নিজেদের মতন করে স্বপ্ন যেন করতে পারি। তো আর তোমাদের বলবো যে তোমরা যদি মনে করো যে এইরকম সুন্দর প্লেসে তোমরাও জায়গা কিনতে চাও এবং একটু কম দামের মধ্যে, কারণ অনেক দাম দিয়ে আমাদের পক্ষে সবসময় সম্ভব হয় না যে দশ লাখ কুড়ি লাখ টাকা কাটা দিয়ে কেনা, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই অল্প বাজেটের মধ্যে সুন্দর জায়গা কিন্তু আমরা পাচ্ছি। তাও কিন্তু একদম চওড়া রাস্তা, কুড়ি ফুট চওড়া, আর সামনে রয়েছে আটত্রিশ ফুট চওড়া, যেখানে কিন্তু গাড়ি কিন্তু তোমার ঢুকেই যাবে। আর এখানে কিন্তু তোমরাও আসতে পারো। আর এখানে প্রচুর জায়গা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এরা এছাড়া তো বাংলো বাড়িও রয়েছে, তোমরা চাইলে বাংলো বাড়িও কিন্তু কিনতে পারো। তো কেমন হয়েছে আমার জায়গাটা অবশ্যই কিন্তু জানিও তোমরা।
আমি সোমনাথ দত্ত। আজকের অক্ষয় তৃতীয়ার দিন আমাদের সিগনেচার ইকো ভিলেজের ওপেনিং হলো, আর প্রচুর পরিমাণে আমরা বুকিংয়ের সাড়া পেয়েছি। আর আমাদের জমির যে অফার রাখা হয়েছিল এক লাখ নব্বই হাজার টাকা প্রতি কাঠা থেকে, সেটা আমরা দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের সি ব্লকে, বি ব্লকে আড়াই লাখ টাকা থেকে পার কাঠা এবং এ ব্লকে সাড়ে তিন লাখ, তিন লাখ পঁচাত্তর পার কাঠা। আজকের দিন অবধি আমাদের এই অফারটা ছিল, কিন্তু বৃষ্টির কারণে অনেকেই আসতে পারেনি। অলরেডি যারা এসছেন তারা এই অফারটা নিয়েছে। তো সবার রিকোয়েস্টে আমি এই অফারটাকে আরও একটা সপ্তাহ সবাই চাইছে, অনেকে ফোন করে বলছে যে আমাদের যদি আরও একটা সপ্তাহ সুযোগ দেওয়া হয়, যারা যারা অলরেডি ভিজিট করেছিল বা আজকের দিনে এসে বুকিং করার কথা ছিল করতে পারেনি, তাদেরকে আমরা এই অফারটা এক সপ্তাহের জন্য বাড়িয়ে দিলাম। আর যারা এই অফারটা পেয়েছে, মানে রেজিস্ট্রি মিউটেশন ফ্রি যেটা ছিল, সেই অফারটা কিন্তু আরও এক সপ্তাহ, মানে আমরা সাতই মে অবধি রাখছি। যারা এখনও পর্যন্ত বুকিং করতে পারেননি তারা কিন্তু এই অফারটা নিতে পারবেন।
তো আজকে এই দিদিভাই আমাদের থেকে এই জমিটা নিয়ে এসে একদম কুড়ি ফুট রাস্তার ঠিক পাশে একদম ফ্রন্ট পজিশনে প্লট। আমার প্রজেক্টের এই সামনের দিক থেকে যারা প্লট নিচ্ছে তারা কিন্তু এই মুহূর্তে পুরো প্লটটাই পেয়ে যাচ্ছে, যেটা আমরা ওনাকে জানিয়েছি এক সপ্তাহের মধ্যে আমরা টোটালি ডিমার্কেশন করে ওনাকে হ্যান্ড ওভার করছি, ঠিক আছে। তো এই যে দামটা আমার এখানে এক লাখ নব্বই থেকে সাড়ে তিন লাখ অবধি যে প্লটের দাম আছে, এই দামের মধ্যে কিন্তু আমাদের কোম্পানি থেকে পাঁচটা ফ্রি ডেভেলপমেন্ট থাকে। সেগুলো কি একটু ভিডিওর মধ্যে জেনে নিই। যেমন হচ্ছে পঁচিশ ফুট, কুড়ি ফুট, ষোলো ফুটের রাস্তা, এবং এছাড়া থাকছে আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম, ইলেকট্রিক সুবিধা আর খাবার জলের সুবিধা। প্লাস আমার এই টোটাল সোসাইটিটা কিন্তু একটা গেটেড সোসাইটি, যেটা সিকিউরিটির মধ্যে থাকছে। গেটের সামনে সবসময় সিকিউরিটি, সিসিটিভি রয়েছে। এবং আমার এই টোটাল সোসাইটির মধ্যে যে অ্যামিনিটিসগুলো থাকছে, অ্যামিনিটিস বলতে যেমন চিলড্রেন্স পার্ক, লেক, খেলার মাঠ, কমিউনিটি হল, এই জিনিসগুলো কিন্তু আমার এখান থেকে যারা জমি কিনছে তাদের জন্য লাইফ টাইম ফ্রি একটা অপরচুনিটি। তো দেখতেই পাচ্ছেন এটা কুড়ি ফুটের রাস্তা আছে, ঠিক আছে। এই রাস্তার এই পাশে যে এই প্লটগুলো নিচ্ছে তাদের কিন্তু আমরা প্রত্যেককে ডিমার্কেশন করে দিচ্ছি ঠিক এইভাবে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অলরেডি কনস্ট্রাকশন শুরু হয়েছে, যারা বাড়ি করছে, ঠিক আছে। তো আমার এই মেন যে কুড়ি ফুটের রাস্তাটা, এগুলো সোজা একদম যাচ্ছে। তারপর থেকে আবার এই যে পাশে নতুন কনস্ট্রাকশনটা শুরু হয়েছে আড়াই কাঠা জমির উপর মাত্র পঁয়তাল্লিশ লাখে ফুল ফার্নিশড বাংলো, ঠিক আছে। তিন কাঠা জমির উপরে এই যেমন এটা একটা অলরেডি আমাদের রেডি হয়েছে, তিন কাঠা জমির উপরে গাড়ি পার্কিং দিয়ে six B H K demarcable full bungalow বাড়ি কনস্ট্রাকশন। আমরা এখানে এক্সটেরিয়ার ইন্টেরিয়ারের কাজ টোটালটাই কমপ্লিট করে মানুষকে দিচ্ছি। এই মুহূর্তে বাংলো বাড়ির মধ্যে এন্ট্রি করে ফেলেছি। এটা আমাদের একদম গ্রাউন্ড ফ্লোর, ঠিক আছে। গ্রাউন্ড ফ্লোরে এটা হচ্ছে তিনটে রুম আছে, প্লাস একটা সেপারেট বাথরুম আছে। একটু রুমগুলো দেখবো।
এই যেমন প্রথম রুম, এখানে টোটাল উপরের ফল সিলিংটা করা আছে, প্লাস পুট্টি থেকে শুরু করে মার্বেল টাইলস টোটালি আমরা এরকমভাবেই কমপ্লিট করে দিচ্ছি।
দেখতে পাচ্ছ এখানে একটা বাংলো বাড়ি রয়েছে, এখানে রুম রয়েছে পরপর তিনটে, এখানে রয়েছে কিচেন, এখানে রয়েছে টয়লেট এবং রয়েছে সিঁড়ি ওপরে দোতলা যাওয়ার জন্য।
প্রত্যেকটা ডিজাইন একটু একটু করে
আর এখানে টাইলস থেকে শুরু করে সবকিছু কমপ্লিট হয়ে যাবে। এবং এছাড়াও আপনার এখানে খাট, এসি, ফ্রিজ সব টোটাল কমপ্লিট করবেন, তাই তো?
সব একদম।
আচ্ছা, টোটাল কমপ্লিট করে বাংলো বাড়িটার টাকা কত, মানে দাম কত পড়বে?
এইটা যেমন তিন কাঠা জমির উপরে গাড়ি পার্কিং দিয়ে সিক্স বিএইচকে এবং জি প্লাস থ্রি স্যাংশন করা একটা বাড়ি, এই বাড়িটার দাম রেখেছি আমরা এখানে মাত্র পঁয়ষট্টি লাখ টাকা।
আচ্ছা,
ফার্স্ট ফ্লোর মানে দুতলায় যাচ্ছি, এগুলো টোটালটাই আমাদের কিন্তু গ্লাস রেলিং বসবে। এখনো কিন্তু এই বাংলো বাড়ি পুরো কমপ্লিট হয়নি, মাত্র আশি পার্সেন্ট কাজ দেখতে পাচ্ছেন আমরা, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় তলা, ঠিক আছে। মানে আমরা একদম দ্বিতীয় তলায় এই যে চলে এসেছি, দেখতেই পাবেন আমরা এই টোটালি যে ডিজাইনটা রয়েছে এটা কিন্তু টোটালটাই টিভি টিভি রাখার একটা জায়গা বলতে পারেন আপনারা, টিভি ক্যাবিনেট। তো তারপরে আবার আসলে এখানে দেখতে পাবেন এটা আরও একটা সেকেন্ড ফ্লোরে আর একটা ওয়াশরুম রয়েছে, ওয়াশরুম কাম একটা বড় এখানে কিচেন, ওপেন কিচেন, ঠিক আছে। আমরা চলে এসেছি এখন সেই পঁয়ষট্টি লাখ টাকা যে বাংলো বাড়ি, সেই বাংলো বাড়ির ছাদে। দেখতেই পাবেন আপনারা এখান থেকে কত সুন্দর একটা ভিউ পাওয়া যায়, চারিদিকে সবুজ সবুজ গাছপালা, আমাদের কিভাবে কি প্লটিং কাঠা, রাস্তা কিভাবে যাচ্ছে সবটা আপনারা এইখান থেকে দেখতে পাবেন। প্লাস আমার এখানে আজকে অনুষ্ঠানের জন্য যে সকলে এসছে তারা কিন্তু প্রত্যেকেই আমার এই জমি এখান থেকে কিনে তারা খুব খুশি, কারণ প্রত্যেকে এখান থেকে প্লট কোনটা সেম। আর এটা দু কাটা ছ ছ টাকার উপর বাংলো হচ্ছে পঁয়ত্রিশ লাখ।
খুব সুন্দরই কিন্তু দেখো প্রজেক্টটা, আর এত সুন্দর একটা ন্যাচারাল মানে তোমরা ফিলিংস পাবে না যে এত সুন্দর একটা পরিবেশ রয়েছে যেখানে শুধু সবুজ আর সবুজ, কোনো কোনো জ্যাম নেই, কোনো চিল্লামিল্লি নেই, কোনো কোনো জঞ্জাল নেই, মানে পুরো একদম ফাঁকা, একদম সুন্দর একটা জায়গা যেখানে না সত্যি থাকলে আসলে না মনটাই সিরিয়াসলি ভালো হয়ে যায়।
কোনটা সেই দূরে ঘর ঘর দেখা যাচ্ছে, সেই এই বাংলো বাড়িটা দেখাচ্ছি আপনাকে, দেখুন
দেখো একবার খোলা আকাশ আর শুধু আছে সবুজ গাছপালা, সবুজে ঘেরা, এতটাই সুন্দর জায়গাটা, ভীষণ ভালো লাগছে। তো তোমরা যারা এখানে, তো আমি পছন্দ করে নিয়েছি যে আমার যে জমি, তো তোমরা চাইলে তোমরাও এরকম নিরিবে একদম সুন্দর এরকম মনোরম পরিবেশে তোমরাও কিন্তু থাকতে পারো।
এই যে এই মডেলটা হচ্ছে পঁয়ত্রিশ লাখ এটার উপরে, ঠিক আছে। সেম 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 টোটাল এরকম হবে।
তো তোমরা যদি চাও তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইলো দাদাদের, তো তোমরা অবশ্যই যোগাযোগ করে নাও, তোমরা আসো এখানে ভিজিট করো, যদি মনে হয় যে একটু কম দামে ভালো জায়গা কিনবে, কিনতে পারো।
এটা ভদ্রলোক যিনি নিয়েছে উনি মেটিয়াবুরুজ থেকে, যে অঞ্জলি জুয়েলার্স আছে ওই কোম্পানির ওনার।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।